আমরা বারবার ধরে শুধু একটা কথা শুনতাম, কি বলুন তো, বারবার ধরে লাভ জিহাদ করে হিন্দু মেয়েদের একেবারে মুসলিম ধরে নিয়ে চলে যাওয়া হচ্ছে, লাভ জিহাদ করে বারবার ধরে। আমরা কিন্তু বিজেপির মুখে বা যারা হিন্দুত্ব নিয়ে কথা বলে তাদের মুখে বারবার ধরে শুনি, কিন্তু কার্যত আপনারা একটা কথা শুনেছেন কি, এখন লক্ষ লক্ষ মানুষ এখন হিন্দু ধর্মে আসার জন্য এখন আকুর বাকুর লাগিয়েছে। হ্যাঁ, ঠিকই আপনাদের কথা বলছি। SIR আবহে এমন পরিস্থিতি শুরু হয়েছে যেখানে আমরা বলি seventy percent seventy five percent মুসলিমের বসবাস। আমাদের পশ্চিমবঙ্গ বলছি, অন্য কোনো রাজ্যের কথা বলছি না, পশ্চিমবঙ্গের কথা বলছি। কার্যত এই SIR আবহাওয়া নিয়ে একটা দুর্দান্ত ভাবে কিন্তু আর লাভ জিহাদ করতে হচ্ছে না, এবার হিন্দু জিহাদ হয়ে যাচ্ছে। কিভাবে? কারণ হচ্ছে অটোমেটিকলি এবারে হিন্দু ধর্ম পরিবর্তন করার জন্য পাগলের মতো ছুটছে। হিন্দু ধর্মে আসার জন্য, হিন্দু ধর্ম পরিবর্তন করার জন্য লক্ষ লক্ষ মানুষ সেই মালদা মুর্শিদাবাদের কাছাকাছি এলাকায় বা মুর্শিদাবাদে, যেখানে বারবার ধরে হুমায়ুন কবির বলে, বারবার ধরে সেখানকার মানে আমরা দেখতে পাই সেখানকার সাংসদ বিধায়করা বারবার ধরে আমরা এখানে আছি, সেভেন্টি পার্সেন্ট মুসলিম রয়েছে, আমাদের এটা করব ওটা করব সেটা করব, বারবার ধরে আমরা শুনি। কিন্তু একটা কথা কিন্তু আমরা আজকে দেখতে পেলাম, লাভ জিহাদ আর করতে হলে না, অটোমেটিক লাভ জিহাদ হয়ে যাচ্ছে। এরা কিভাবে হিন্দু জিহাদ হয়ে যাচ্ছে। হ্যাঁ ভাই, কি অবস্থা! SIR এমন পরিস্থিতি হয়েছে যেরকম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অবস্থা একবার শেষ করে দিচ্ছে, ঠিক সেভাবে এখন মুসলিমরা উঠে পড়ে লেগেছে কিভাবে হিন্দু ধর্মটা নেওয়া যায়, হিন্দু ধর্ম না হিন্দুর পদবিটা পরিবর্তন করা যায়, এমনই কিন্তু মানে চাঞ্চল্যকর। একবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছিলেন বুদ্ধি খাটিয়ে কাজ করুন, আর সেই বুদ্ধিটা ঠিক যেন কাজে লাগিয়ে দিচ্ছে। কিভাবে আপনাদেরকে দেখাচ্ছি কয়েকটা জায়গায়। মুর্শিদাবাদে হিন্দু পরিচয়ে বসবাস দুই লক্ষ চৌষট্টি লাখ বাংলাদেশি অনুপ্রবেশকারী, না আগে ছিল না। রিসেন্ট এরা কিন্তু হিন্দু পদবিতে আসতে চাইছে বা হিন্দু পরিচয়পত্র নিয়ে বসবাস অলরেডি করে আছে। আর কার্যত সেরকম কিন্তু একটা চাঞ্চল্যকর ছবি উঠে আসছে, যেখানে দেখতে পাওয়া যাচ্ছে মুর্শিদাবাদে গত চারই নভেম্বর থেকে রাজ্য জুড়ে যখনই SIR আবহে, সেই সময় ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী প্রক্রিয়ার কর্মসূচি ঘোষণা হওয়ার পর থেকেই তীব্র বিতর্ক শুরু হয়েছে কিন্তু এই জেলাকে নিয়ে। ভুয়ো ভোটার অনুপ্রবেশকারীর সংখ্যা বাড়তে গিয়েছে একাধিকভাবে লক্ষ লক্ষ।
এর মধ্যে অন্যতম হলো কোথায় বলুন তো? মুর্শিদাবাদ, যেখানে বারবার ধরে বড়াই করে বলে না এখানে আমাদের সেভেন্টি পার্সেন্ট মুর্শি আমাদের মুসলিমরা রয়েছে, আমরা এটা করে দেবো, ওটা করে দেবো, এটা হয়ে যাবে, সেটা হয়ে যাবে, বারবার ধরে বলেন সংখ্যালঘুরা। কার্যত এবারে আর সংখ্যালঘু কতটা সংখ্যালঘুতে যাবে সেটা বলা যায় না, এমন পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে। এবারে কিন্তু প্রায় আড়াই লক্ষের বেশি বাংলাদেশি নাগরিক সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করে নিজের পরিচয় গোপন করেছে। এবার সেই নিয়ে চলছে কিন্তু বিশেষভাবে পর্যালোচনা। কিছুদিন আগে বিজেপি নেতা সাকরাব সরকার সংবাদ মাধ্যমের কাছে স্পষ্টভাবে জানিয়েছেন যে মুর্শিদাবাদে প্রায় দুই লক্ষ আটষট্টি হাজার অনুপ্রবেশ রয়েছে, যাদের মধ্যে অনেকেই মৃত, অনেকেই আবার ট্রান্সফার হয়ে এসেছে, আবার অনেকেই বাংলাদেশি অনুপ্রবেশকারী। তাদের একটা গোটা তালিকা তিনি তুলে ধরেছেন। জেলায় মোট ভোটারের সংখ্যা প্রায় আঠাশ লক্ষের কাছাকাছি, অর্থাৎ প্রতি দশ জন ভোটারের মধ্যে একজনের বেশি এই ধরনের সন্দেহজনক ভোটার হতে পারে বলে আশঙ্কা করছে। বাংলাদেশি নাগরিক সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করে নিজেদের পরিচয় গোপন করেছে অনেকেই। এমনকি পূর্বের মুসলিম উপাধি যেমন শেখ, খান, মোল্লা, মানে যেগুলো ছিল সেগুলো আর নেই ভাই, খান, মোল্লা, শেখ সব চলে যাচ্ছে, কি অবস্থা, পরিবর্তন করে কোন রকম থাকার জন্য ইত্যাদি বাদ দিয়ে বাঙালি হিন্দু উপাধি যেমন মন্ডল, সরকার, চৌধুরী, বিশ্বাস, দাস ইত্যাদি গ্রহণ করেছে বলে জানা যাচ্ছে। এবার সেই একাই অভিযোগ তুলেছেন বিজেপি নেতা অমিত মালব্য। রিপোর্টে মোতাবেক গত অর্থাৎ শুক্রবার বিজেপি নেতা অমিত মালব্য তার এক্স হ্যান্ডেলে মুর্শিদাবাদের অনুপ্রবেশকারী দাপট নিয়ে একটি চাঞ্চল্যকর পোস্ট কিন্তু তিনি তুলে ধরেছেন। তিনি এও দাবি করেন যে বিভিন্ন তদন্তকারী জানাচ্ছেন যে অনুপ্রবেশকারীরা নাকি শুধু উপাধি বদলায়নি, অনেকে নিজের শ্বশুরকে বাবা দেখিয়ে জন্ম শংসাপত্র তৈরি করেছেন, তারপর ভুয়ো আধার কার্ড, রেশন কার্ড, সর্বোপরি ভোটার কার্ড সংগ্রহ করেছে। অর্থাৎ এক থেকেই প্রমাণিত গত কয়েক বছর ধরে মুর্শিদাবাদ এবং নিকটবর্তী সীমান্তবর্তী এলাকায় বারবার কেন দাঙ্গার আবহ তৈরি হয়েছে, কেন হিন্দুদের ওপরে বারবার আক্রমণ হয়েছে, কেন কেন মুর্শিদাবাদে হিন্দুদের ধীরে ধীরে সংখ্যালঘুতে পরিণত হচ্ছে, এর জন্য সম্পূর্ণ দায়ী হচ্ছে তৃণমূল কংগ্রেস, তিনি এমনই বলেছেন। আসলে এই SIR নিয়ে কিন্তু তুমুল বিতর্কে এখন কিন্তু পুরো একেবারে এই মুর্শিদাবাদ এলাকা, যেখানে বলে না যে সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট আমরা মুসলিম আছি, আর কার্যত এবারে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে SIR আবহে কিন্তু ঢল নেমেছে, অর্থাৎ পদবি পরিবর্তন করার, যে মুসলিম উপাধি যে শেখ, খান, মোল্লা এগুলো রয়েছে, এগুলো হিন্দু উপাধি মন্ডল, চৌধুরী, দাস ইত্যাদি করে কিন্তু তারা কিন্তু আর এর কাজে স্থানীয় রাজনৈতিক নেতা ও প্রশাসনের একাংশ মত রয়েছে বলে গুরুতর অভিযোগ করেছে।
ভাই কি অবস্থা, শ্বশুরকে বাবা টাবা বানিয়ে এরা মোটামুটি দুই লক্ষ চৌষট্টি লক্ষের বেশি মানুষ এই মুহূর্তে কিন্তু তারা এইসব পরিবর্তন করে। যেমন মানে শাসক দল তৃণমূল কংগ্রেস অভিযোগ বিজেপি রাজনৈতিক ষড়যন্ত্র বলে তারা কিন্তু উড়িয়ে দিচ্ছে, কিন্তু বাস্তবে ভেতরের কিন্তু ব্যাপারটা অন্যরকম হয়ে দাঁড়াচ্ছে। অর্থাৎ পশ্চিমবঙ্গে যেখানে আমরা বারবার ধরে বলি না লাভ জিহাদ লাভ জিহাদ, এবার আর লাভ জিহাদ করতে হচ্ছে না, অটোমেটিক এরাই জিহাদে পড়ে যাচ্ছে। ভাই এসআই এর কি ক্ষমতা, কি ক্ষমতা হচ্ছে এবারে ভাবুন, বুঝতে পারছেন কি পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে SIR নিয়ে। এবারে কার্যত যেগুলো চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, মালদা, মুর্শিদাবাদ যে এলাকায় বেশি পরিমাণে পুরো একেবারে সংখ্যালঘু মুসলিমদের বসবাস, তারা এখন নিজেদের বাঁচানোর জন্য নিজেদের পরিবর্তনটুকু পরিবর্তন করে ফেলছে। এমনই চাঞ্চল্যকর কিন্তু তথ্য উঠে আসছে। অবশ্যই ভিডিওটা আপনাদের আপনাদের কাছাকাছি যদি থাকে, যেখান থেকে দেখছেন আপনাদের সেদিকে কি এরকম কোনো ব্যাপার হচ্ছে, যারা রীতিমতো তারা কিন্তু মানে প্রশাসনের হাত ধরে বা শাসক দল গোষ্ঠীর হাত ধরে কোন রকম করে ভেতরে কোন রকম করে যে বলেছে না, কোন রকম করে যে যাই হতে পারে, কোন অনুপ্রবেশকারী হিন্দুরা কিন্তু শরণার্থী, তারা কিন্তু থাকবে ভারতে, তারা ভারত থেকে কোন রকম করে যাবে না। আর সেটাকেই তারা কাজে লাগিয়েছে যে যাই হবে হবে, যখন দেখা যাবে। এখন বর্তমানে মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুদ্ধি খাটাতে বলেছিলেন, তো সেই বুদ্ধিটাকে তারা কাজে লাগিয়ে এখন বর্তমানে তারা কি করছে যে ওই বুদ্ধিটাকে কাজে লাগিয়ে আমরা যদি পদবিটা পরিবর্তন করে দেই, আমাদের জন্ম সার্টিফিকেটে পদবিটা পরিবর্তন করে দেই, তাহলে কিন্তু হয়ে যাবে। কিন্তু আদৌ কি এটা সম্ভব? তার চেয়ে আপনারা, আমি একটা জিনিস দেখেছি এই বিএলওদের যে এই যে অনলাইনে পোর্টালে নিয়ে যেতে হচ্ছে, সেখানে কিন্তু সঙ্গে সঙ্গে মারা, আধার কার্ড ভোটার কার্ড মারার সঙ্গে সঙ্গে ডেটা বেরিয়ে আসছে, ওদের পূর্ববর্তী কে ছিল, কোথায় ছিল, কি ব্যাপার, ডেটা বেসিক অনেক কিছু বেরিয়ে আসছে। আর এদের তো অটোমেটিক তো খুঁজেই পাওয়া যাবে না। তাহলে কি করে এরা যদি নাম পরিবর্তন করে রিসেন্ট হবে কিছু? অবশ্যই আপনারা যারা বিএলওরা কাজ করছেন, আমার ভিডিও যদি দেখে থাকেন, অবশ্যই যে এরা এইটা যে করছে, পদবি পরিবর্তন করছে, এটাতে কিছু কি কোনো কিছু প্রফিট হতে পারে, অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, জয় হিন্দ।